আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী মা ও বোন ভাইয়েরা আমার, আজকের বিষয়টি হলো স্বামী স্ত্রীর দুধ পান করতে পারবে কিনা এবং যদি স্বামী স্ত্রীর দুধ পান করে ফেলে তাহলে কি স্ত্রী তালাক হয়ে যাবে? শরীয়ত এই সম্পর্কে কি বলে, আসুন আমরা বিস্তারিত জেনে নেই। বিষয়টি মনোযোগ সহকারে শুনবেন, অতি গুরুত্বপূর্ণ বিষয়, অনেকেই বলতে চায় না। আমাদের জীবনের সকল সমস্যার সমাধান আমরা কোরআন এবং হাদিস থেকে তালাশ করতে হবে। কোরআন এবং হাদিসে জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে। কেননা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছিলেন, "তারাকতু ফীকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নাতু রাসূলি।" হে আমার উম্মতেরা, তোমাদেরকে আমি দুইটি বস্তু, দুইটি জিনিস আমি দিয়ে যাই, যতক্ষণ পর্যন্ত, যতদিন পর্যন্ত তোমরা এই দুইটি জিনিস আটকে ধরে রাখবে, এই দুইটির উপর আমল করবে, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, তোমরা গুমরাহ হবে না। কিতাবুল্লাহ 1 নম্বরে, আল্লাহ তাআলার কিতাব অর্থাৎ কোরআন আল করিম। 2 নম্বর সুন্নাতু রাসূলিল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অর্থাৎ সহিহ হাদিস সমূহ। আমরা জীবনের সকল সমস্যার সমাধান কোরআন এবং হাদিস থেকে আমরা তালাশ করতে হবে। সকল সমস্যার সমাধান কোরআন এবং হাদিস আমাদেরকে দিয়েছেন। প্রিয় দিনী মা ও বোন, স্বামী স্ত্রী যে সম্পর্ক, স্বামী স্ত্রীর যে বন্ধন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে এই বন্ধন সৃষ্টি করে দিয়েছেন। স্বামী স্ত্রী মিলনের সময় স্ত্রীর দুধ পান করা যাবে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আল কারিমে এভাবে ইরশাদ করেন, "হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।" তোমাদের স্ত্রী তোমাদের পোশাক, তোমরা তোমাদের স্ত্রীর পোশাক। অর্থাৎ স্বামী স্ত্রী একজন আরেকজনের শরীরের পোশাকের মতো। পোশাক যেমন আমাদের শরীরে লেগে থাকে, স্বামী স্ত্রী একজন আরেকজনের সঙ্গে লেগে থাকতে পারবে, কোনো সমস্যা নেই। হানাফি মজহাবের বিখ্যাত গ্রন্থ দুররে মুখতার হাশিয়া ইবনে আবিদিনের মধ্যে লিখেছেন, স্বামী স্ত্রী যৌন মিলনের সময় যা কিছু করা দরকার, সকল কিছু স্বামী স্ত্রী একজন আরেকজনের সঙ্গে করতে পারবে, কোনো সমস্যা নেই। স্বামী স্ত্রী সহবাসের সময় যা কিছু করা লাগে সকল কিছুই করতে পারবে, ইল্লা দুবুর, পিছন থেকে আসবে না, পিছন দিকে আসলে এটা হারাম, এটা করা যাবে না। তাছাড়া স্বামী স্ত্রী একজন আরেকজন থেকে সকল ধরনের ফায়দা হাসিল করতে পারবে, যেমন শরীরে আলিঙ্গন করতে পারবে, চুমু দিতে পারবে, স্তনেও চুমু দিতে পারবে, মুখেও নিতে পারবে।
এখন কথা হলো যে যদি দুধ পান করে ফেলে, যদি দুধ হলকের মধ্যে চলে যায়, গিলে ফেলে, তাহলে কি স্ত্রী তালাক হয়ে যাবে? দুররে মুখতারের মধ্যে লিখেছেন, যদি স্বামী স্ত্রীর দুধ পান করে ফেলে, তাহলে এই দুধ পান করার জন্য স্ত্রী তালাক হবে না এবং স্বামী স্ত্রীর সন্তানের হুকুমের মধ্যেও আসবে না। কেননা স্বামী যেই সময়ে দুধ পান করছে, এই সময়টা তার দুধ পান করার বয়স নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আল কারীমে এভাবে ইরশাদ করেন, "ওয়াল ওয়ালিদাতু ইরজি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআহ।" সন্তান যখন জন্ম হয়, জন্ম হওয়ার থেকে 2 বছর পর্যন্ত সন্তানে নিজের মার দুধ পান করতে পারবে। 2 বছর পর্যন্ত সন্তানে দুধ পান করতে পারবে। তারপর যখন বালিগ হয়ে যায়, একজন পুরুষের জন্য নিজের স্ত্রী সহ পৃথিবীর কোনো মহিলার দুধ পান করা জায়েজ নয়, সেটা হারাম। যদি স্বামী স্ত্রীর দুধ পান করেও ফেলে, তাহলে স্ত্রী তালাক হবে না, আর স্বামীও স্ত্রীর সন্তানের হুকুমের মধ্যে আসবে না। যদি দুধ পান করে ফেলে, এর জন্য তওবা করবেন, ইস্তিগফার করবেন, এটা হারাম, এটা করা যাবে না। যদি অনিচ্ছাকৃতভাবে স্তন মুখে নেওয়ার জন্য যদি অনিচ্ছাকৃতভাবে দুধ এসেও যায়, তাহলে গিলে ফেলবেন না, এটা হারাম। কিন্তু অনিচ্ছাকৃতভাবে হলকের মধ্যে এসে গেলেও তার জন্য স্ত্রী তালাক হবে না, কোনো চিন্তা করবেন না। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের সহি সমঝ দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।